কাকা আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আর ছিলাম তো 20টা।
20টা। এই চারটা আছে, আড্ডি বিক্রি করছেন।
আর চারটে আছে, চারটে আছে,
বাজারটা কেমন পাইলেন?
বাজার মোটামুটি এক মতো আছে।
মোটামুটি, বেশিও না কমও না।
হ্যাঁ, আমার না মাঝে 500-1000 লাভ হলে এই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের এমনি যাই বলুক 48 থেকে 50-এর মধ্যে বিক্রি করবে। লাস্ট কথা আমাদেরকে জানাইলো আর কি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, হাটের শেষ মুহূর্তে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে একটু ধারণা দিব। এ পাশে ভাই আছে, কয়েকটা গরু আছে, ভাইয়ের সাথে কথা বলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
দাদা ভাই কয়টা আছে?
পাঁচটা আছে,
কয়টা নিয়ে আসছিলেন?
10 12টা।
12টা। আর 7টা বিক্রি হয়েছে?
হ্যাঁ, 7টা বিক্রি আছে।
আচ্ছা, এই গরুগুলো ভাই দেশি গরু তো না ভাই?
হ্যাঁ, এমনি সব দেশি করে।
এগুলা কত করে চাওয়া ভাই?
এমনি চা হলে 85 করে।
85,000 টাকা পার পিস চাওয়া।
হ্যাঁ, পার পিস চা।
এগুলা কি ভাই দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁতিল আছে, আদাতিল আছে।
দাঁতিল আছে, অদাঁতিল আছে। তো এগুলা কেমন করে দাম পাইতেছেন ভাই?
72, 73, 70 ভাঙ্গিয়া এরকম বলতেছে।
ও 70 ভাঙ্গাও বলে, সর্বোচ্চ 72 73 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ, 72, 73, 73 পর্যন্ত পাইছে।
দর্শক দেখেন, এগুলো কিন্তু আসলে এক একটা সাইজ একটু ছোট বড় আছে। যেগুলো একটু ছোট এগুলা 70 ভাঙ্গা, তাই না ভাই?
জি জি জি।
আর যেগুলো একটু বড় এগুলা 70-এর উপরে, 2-1 হাজার উপরে বলে, 2-1 হাজার উপরে বলে।
হ্যাঁ, 2000।
তো দর্শক আসলে কিন্তু গরুগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন। ভাই আমি একটু আপনার সাথে একটু কথা বলবো, কোথা থেকে আসছিলেন ভাই?
বড়হাট থেকে।
বড়হর থেকে। এটা তো সিরাজগঞ্জ উল্লাপাড়াই না?
হ্যাঁ, সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়হাট।
আচ্ছা, আজকে যদি এই গরুগুলা বেচা বিক্রি না হয়, যদি কেউ যোগাযোগ করে কিনতে চায় কিনতে পারবে?
হ্যাঁ জি পারবেন।
একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01775 92 83 58।
হ্যাঁ, নাম কি ভাই?
মোহাম্মদ রাজু আহমেদ।
রাজু আহমেদ। দর্শক রাজু ভাইয়ের এখন বর্তমানে গরু আছে 5টি। এগুলা কিন্তু আপনার 70-এর নিচে আর 70-এর উপরে কিছু আর কি, 2-1 হাজার উপরে। এই গরুগুলো আপনারা ভিডিওতে দেখলেন। যদি কেউ সংগ্রহ করতে চান কিংবা কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। রাজু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে আজকে কেমন আমদানি আছে, কেমন বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলা, সে তথ্য আমরা আপনাদেরকে দিব। দেখি এই গরুগুলা কিন্তু আসলেই বিভিন্ন জাতের, দেখেন সবগুলা কিন্তু দেশি ষাঁড় গরু। এই দেশি ষাঁড়গুলো আসলেই কি সকল দাম একটু আমরা আপনাদেরকে আইডিয়া দিব আর কি। হ্যাঁ কাকা কথা বলতে পারবেন না? 65 থেকে 70 চাওয়া। দর্শক কাকা বলতেছে এগুলা 65 থেকে 70 চাওয়া। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলেই 65 থেকে 70 চাওয়া। এগুলা কত করে কাকা দাম পাইতেছেন? কাকা কত করে দাম পাইতেছেন?
60, 62,
60 62, 60 ভাঙা এরকম দাম বলতেছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। প্রতি রবিবারে কিন্তু হাটটি বসে, সকাল হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দেখি ভাই এই গরুগুলা কত দাম চাচ্ছে। ভাই এগুলা আপনাদের গরু কত করে চাওয়া এগুলা ভাই?
এগুলো চাওয়া ভাই 70 হরিয়া, দাম করে খালি 60 করে।
70 করে চাওয়া, 60 করে দাম বলে।
হ্যাঁ,
এগুলা কি ভাই দাঁত হয়েছে এগুলা?
দুই দাঁত করে, দুই দাঁত করে।
দর্শক, এগুলা সব দেশি গরু, এগুলা কিন্তু দাঁত হয়ে গেছে দুই দাঁত কইরা। দেখেন আপনারা যারা আপনার 60-65-র মধ্যে দাঁতিল গরু কিনতে চান, যেহেতু কুরবানির আগ মুহূর্তেও কিন্তু এই গরুগুলো পাওয়া যায়। কুরবানির সময় কিন্তু দাঁতাল গরু কিন্তু খুবই আসলে ভালো চাহিদা। এই হাটে আসলে কিন্তু আপনারা দাঁতিল গরু পাবেন। তো আমরা আপনাদেরকে বেশ কিছু গরু দেখাবো আরো। এই পাশে দেখেন কয়েকটি গরু আছে, একটু তথ্য দেই দেখি গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, একটু তথ্য দিব দেখি। হাটের আসলে আমরা লাস্ট মুহূর্তে অবস্থান করতেছি, দেখি এখন বর্তমানে বাজার পরিস্থিতিটা কেমন। ভাই এগুলা আপনাদের?
হ্যাঁ, আমার
ভাই কয়টা আছে?
গরু নিয়ে আসছিলাম ওইদিকে 27টা।
27টা। কয়টা বিক্রি করছেন ভাই?
গরু বিক্রি করছি তাও 18টা।
18টা। আটটি আছে না?
হ্যাঁ,
আজকে বাজারটা কেমন পাইলেন ভাই একটু বলেন তো?
বাজার মোটামুটি কিনলি মানে যে পরিস্থিতি বাজার ভাই, এখন বাজারে মোটামুটি অন্যরকম অবস্থা হয়ে গেছে, কিন্তু আজকের বাজার মোটামুটি মাশাল্লাহ কিছুটুকু একটু ভালো হয়েছে।
জি ভালো পাইছেন মাশাল্লাহ। তো তো এই জোড়া গরুটা ভাই কোনটার কত দাম?
এই গরুটা কালারটা 65 আর লালটা হলো 62।
হ্যাঁ 62। কোনটা কত দাম দিতেছে?
এটার দাম দিচ্ছে হলে মনে করেন যে 62 63 দাম হচ্ছে,
আচ্ছা, আর লালটা? আর লালটা ভাই
আর লালটার দাম হচ্ছে হলে 60।
60,000 দাম দেয়। আচ্ছা, আর এগুলো তো একটু কম দামের ভাই না?
হ্যাঁ, এগুলো একটু কম দামের, এই যে কালোটা কিন্তু একটু কম দামের আছে, আর কালোটা
এটা ভাই এটা 40,000।
কোনটা? এই সাদাটা?
হ্যাঁ, সাদাটা
সাদাটা 40, আর 30,000 হলে বিক্রি করতে পারবেন। তারপরে লালটা ভাই,
এটা ভাই একবার 45 হলে বিক্রি করা যাবে।
এটা কি দাঁতছে ভাই?
দুই দাঁত ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটা দাইতাও গেছে না? হাড্ডি সার। এটা কত হইলে বিক্রি করবেন লালটা ভাই?
একবার 45 হলে বিক্রি করা যাবে।
45। দর্শক দেখেন দাতা গরু কিন্তু মাত্র 45,000 টাকায় আপনারা বোয়ালিয়া গরুর হাট থেকে পেয়ে যাবেন।
সিংহ কি ভাই, হরিণ মাথা, হরিণ মাথা বাচ্চা আরো।
হ্যাঁ বুঝতে পারছি। দেখেন মাত্র 45,000 টাকার গরু কিন্তু দাতা। আর দেখতেও দেখেন সিঙ্গাটা দেখেন অনেক বড়, হ্যাঁ মনে হয় যে বড় ষাঁড় গরু। তো ভাই পরেরটা দাদা ভাই, ভাইজান, এই পরেরটা দাদা ভাই
পরেরটা এটা ভাই 56,000 ভাই, 52,000 হলে বিক্রি করা যাবে।
56,000, 52 হইলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরের গুলো একটু বলেন তো দাদা ভাই।
এটা ভাই চাওয়া দাম ভাই 62, এটা 55 হলে বিক্রি করা যাবে।
55 হইলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরেরটা দাদা
এটা চাওয়া দাম 65 ভাই, এটা 60,000 হলে বিক্রি করা যাবে ভাই। 2,000 কম হলে আরো বিক্রি হবে। 58,000 লাস্ট, 58।
58। আচ্ছা, তারপরেরটা ভাইয়া, এটা তো ক্রস ভাই না?
এটা করাস, এটা ফিজিয়ান ভাই,
এটা কি ক্রস ভাই? ফ্রিজিয়ান ক্রস। এটা চাওয়া কত ভাইয়া?
এটা চাওয়া 70,
70,000 চাওয়া। এটা কেমন হইলে বিক্রি করবেন ভাই?
এটা 66 67।
66 থেকে 67 হাজার। দর্শক, 66 থেকে 67 হাজার হইলে এই গরুটা বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলে সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে। ভাই, এটা কি বিক্রি হয়েছে?
না, এটা বিক্রি হয় না, এটা বিক্রি করতে পারিনি।
এটা কত চাওয়া ভাই? এটা
এটা তাও 85 ভাই।
85। এটার একটু দাম বেশি কেন ভাই?
এটা যদি নেয় তাহলে পরে মনে করেন যে 77 রাখা যাবে।
77। এখন বর্তমানে কয় কেজি ওজন আছে ভাই?
এখন এটার ওজন আছে হলো 3 মণ।
না, এত হবে না ভাই, 100 কেজি হবে। হ্যাঁ, 100 কেজি হবে ভাই, এর উপরে হওয়ার কথা না। দর্শক, 77,000 হইলে ভাই বলতেছে বিক্রি করবে 100 কেজি ওজনের গরু। তো আরগুলো মোটামুটি দাম আমার কাছে একটু কম লাগছিল, এটা একটু বেশি লাগে। এটা সৌন্দর্যের কারণে মনে হয় ভাই দাম বেশি চাইছেন না? আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখি ভাইয়ের একটু নাম্বারটা আমরা জেনে নেই। ভাই একটু নাম্বারটা বলেন তো ভাই।
ভাইজান 01324 45 93 75।
হ্যাঁ, নাম কি ভাই?
মনিরুল
মনিরুল ভাই। আপনার বাড়ি কোথায় দাদা ভাই?
বড়হর ভাই।
বড়হর না? ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটি দিয়ে দিলাম, তো যে কেউ কিন্তু আসলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু অবস্থান করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে। সুন্দর সুন্দর খামার উপযোগী একদম পিওর দেশি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এই গরুগুলো আসলে কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। ভাই এগুলা কার আপনাদের? ভাই এগুলা কেমন করে চাওয়া দাম ভাই? 50 থেকে 55 মধ্যে। দর্শক, এগুলা 50 থেকে 55 হাজার টাকার মধ্যে। এই গরুগুলা দেখেন একদম পিওর দেশি গরু। এই পাশে কয়েকটি আছে ক্রস গরু, দেখেন এই পাশে দুইটা ক্রস গরু। আর এগুলা কিন্তু আপনার দেখেন একদম পিওর দেশি গরু। আর ভাই এগুলা কেমন হইলে বিক্রি হবে দাদা একটু বলেন তো এই দেশিগুলা? হ্যাঁ, 52-53 হইলে বিক্রি হবে। আর এই ক্রস দুইটা হ্যাঁ, ও এই সাদাটা হলো 56 হলে বিক্রি হবে, আর এই কালোটা 58। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই এই সাদাটা হলো 56 আর ওইটা 57 58 হইলে বিক্রি করতে চাই। আর এগুলো ভাই 50 করে হবে না ভাই? 50 48 হলে হবে, যদি গায়ক পান তাহলে বিক্রি করবেন, তাই তো? দর্শক এগুলো কিন্তু ভাইয়ের এমনি যাই বলুক 48 থেকে 50-এর মধ্যে বিক্রি করবে, লাস্ট কথা আমাদেরকে জানাইলো আর কি। তো আমরা অবস্থান করছিলাম আসলেই সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাটে পিওর দেশি একদম পিওর দেশি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছিলাম। কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক দেখেন এই পাশের বেশ সুন্দর দুটি গরু আছে, দেখি এই পাশে একটা পিওর দেশি গরু। কাকা এটা কত? হ্যাঁ 75, 75,000। আর লালটা কাকা 90। দর্শক 75,000 আর 90,000 চাওয়া। কতটুকু বেশি চাইছে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। কিছু কিন্তু আসলে দাম বেশি চাইছে, কারণ এই গরুগুলো কিন্তু আসলে এত দামের হওয়ার কথা না। তো তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে আইডিয়া দিব। দেখেন এই যে এই পাশের বেশ কয়েকটি গরু আছে, দেখি এই গরুগুলার একটু দাম সম্পর্কে আইডিয়া দিই। ভাই কি বেচা বিক্রি হইলো? কোনটা হইলো ভাই? কত টাকায় হইলো দাদা?
44,200।
44,200 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন আজকের এই পিওর দেশি গরুটা কিনলো কে ভাইজান?
কাউন্টারে গেছে স্যার, লিখিতে গেছে।
কাউন্টারে গেছে, লেখার জন্য গেছে। ও আচ্ছা আচ্ছা। আর ওই লালটা দাদা কত দাম পাইলেন আজকে?
60,000, মানে 60 ভেঙে বলে 58 57।
57 58 বলে। দর্শক 57 থেকে 58 হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে লালটা।
40 হবে।
ভাই এটা কি বেচা বিক্রি হয়েছে? কিনছেন? কত টাকায় কিনলেন দাদা?
সস্তা ভাই, 45।
45,000। দাঁতছে মনে হয় না ভাই? দাঁতে নাই। দর্শক ভাই কিন্তু 45,000 টাকায় কিনছে। তো ভাই কম দাম না বেশি ভাই কিনছেন যে? তাই কিনা ভালো হয়েছে আপনার কাছে না? দর্শক দেখেন 45,000 টাকায় কিনছে, ভাই বলতেছে কিনা ভালো হয়েছে। তো আরো কয়েকটি গরুর দাম জানাবো। দেখি এই পাশের বেশ কয়েকটি দেশি গরু আছে। এই দেশি গরুগুলা আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আর কি। দেখেন এই গরুগুলো কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন, এগুলা কিন্তু পিওর দেশি গরু।
এটা কার কাকা ক্রসটা?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা চাওয়া 85, বুঝছেন, বেচা কম আছে।
হ্যাঁ আপনার। কত চাইছেন কাকা? হ্যাঁ 85। হ্যাঁ, কত বেচা কত?
হ্যাঁ, 75। হ্যাঁ, বিশাল বিশাল গরু।
75 হলে বেচবেন। এটা কি দাঁতছে কাকা?
হ্যাঁ, এটা দাঁতে নাই, বিশাল গরু হবে, বুঝছেন।
দাঁতে নেই, বড় হবে।
এটা যাচ্ছে, এইটা যাচ্ছে।
কোনটা? এই লালটা। এটা কাকা কত লালটা?
ওটা মনে হয় না 65।
65 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এই 65।
চাওয়া 65, বেচা কত কাকা?
হ্যাঁ, ওই 60 62।
60-62। আর এই কালোটা কাকা, কালোটা?
এটা 65 চাও, বুঝছেন, মনে হয় 55 হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 55 হলে বিক্রি করবেন। এটা কাকা বড় হবে, মান ভালো বাছুরটার।
এটা বিশাল গরু হবে, মান ভালো।
আর এইটা তো কাকা দেশি না?
হ্যাঁ, এটা দেশি।
এই দেশিটা কাকা কত চাওয়া?
এটা চাওয়া মনে হয় 75, এইটা চাওয়া 66, বুঝছেন।
এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ 66। হ্যাঁ,
হ্যাঁ, বেচা কেনা মনে হয় ওই 58, 55, 58।
58,000। 55-58 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, 55 থেকে 58 হাজার টাকা হইলে কাকা বিক্রি করতে চায়।
অর্ডারে করা গেছে।
কাকা আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আর ছিলাম তো 20টা।
20টা। এই চারটা আছে, আটটি বিক্রি করছেন।
আর চারটে আছে, চারটে আছে, বিক্রি হয়।
বাজারটা কেমন পাইলেন?
বাজার মোটামুটি একমতো আছে।
মোটামুটি, বেশিও না কমও না।
হ্যাঁ, আমার না মাঝে 500 1000 লাভ হলে এই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারছেন তো?
হ্যাঁ জি,
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ জি, ইনশাল্লাহ।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখানোর চেষ্টা করছিলাম খামার উপযোগী একদম পিওর দেশি ষাঁড় গরু, কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল, তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।